Hey everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে গাড়িটা দেখতেছেন, গাড়িটা হালকা পাতলা এটা ক্লিন করবো, কারণ কিছুদিন যাবৎ গাড়িটা ক্লিন করি না, যার কারণে ময়লা দিয়ে একদমই শেষ হয়ে গেছে। আর ময়লা গাড়ি প্যাসেঞ্জার পছন্দ করে না, কারণ এই বাংলাদেশের রাস্তাঘাট যে পরিস্থিতি, কারণ একদম রাস্তা ভাঙাচোরা, রাস্তা অনেক ময়লা, বৃষ্টি, মানে বিভিন্ন ঝামেলা আর কি। আর একদিন বৃষ্টি হলে সোজা কথা গাড়ি ডগে না ধুইলে আর কি হয় না। আর গাড়িটা আমি প্রতিদিনই এইভাবে রেগুলার পরিষ্কার রাখতে হয় প্রত্যেক দিন, কিন্তু গাড়িটার ভিতরে যদি না ধুইতে যাই সেক্ষেত্রে কিন্তু 10 থেকে 20 মিনিট লাগে গাড়িটা পুরা গাড়ি মুছতে, বাইরে ভিতরে চকচক করে একদম মুছতে কিন্তু অনেক সময় লাগে। আর এই গাড়ি যেটা দিয়ে কামাই করে খায় সেটা আসলে যদি অপরিষ্কার রাখি সেটা আসলে দেখতেও খারাপ দেখা। আর গাড়ি যদি পরিষ্কার রাখি তো গাড়িটা অনেকদিন ভালো টিকবে, গাড়ি যত্নে থাকবে। কারণ আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে যত্ন না করলে কিন্তু আসলে কোনো কিছু ঠিক থাকে না। আর প্রত্যেকটা দিন কিন্তু এভাবে ক্লিন করতে হয় গাড়িটা দিয়ে, একদম শুকনা গামছা দিয়ে একবার মুছ দিতে হয়, আর একদম ভিজা গামছা দিয়ে মুছ দিতে হয়। ভিজা যদি আপনি গামছা না থাকে সেক্ষেত্রে আপনি তয়লাতে কিন্তু গাড়িটা সুন্দরভাবে পরিষ্কার করে রাখতে পারেন। আর এখন শুকনা গামছা দিয়ে দিতেছি, আবার একটু পরে ভিজা গামছা দিয়ে দেবো, কারণ একটা জিনিস যত্ন না করলে আসলে কোনো জিনিসই ভালো থাকে না। আর গাড়িটা কিছুদিন ধরে ওয়াশ পালিশ করাই না, 4-5 দিন ধরে গাড়িটা একদম রেখে দিছি, গাড়িটা একদমই যেভাবে রাখছি এইভাবেই আছে। এখন গাড়িটা হালকা পাতলা একটু ক্লিন করবো, কারণ গাড়িটা অনেক ময়লা হয়েছে, কয়টা দিন ধরে রেখে দিছি, ফালায় রেখে দিছি, কোথাও যাইতেছি না, একদম ময়লা দিয়ে একদম শেষ। দেখেন না একদম অবস্থা খুব খারাপ হয়ে গেছে ময়লা দিয়ে, কারণ কিছুদিন ধরে বাজার এতটাই খারাপ হইতেছে টিভির, যা কোনো দিকে যাইতে পারতেছি না, ভিডিও করতে পারতেছি না, আপনাদেরকে ভালো ভালো কোনো কিছু দেখাইতে পারতেছি না। তো একটু টেনশনে আছি যে দেশের বাজার হঠাৎ করে এইরকম হয়ে গেল কেন। তো চলেন হালকা পাতলা একটু মুছ দিই, মুছ দেওয়ার পরে দেখেন আমি কি কি দিয়ে গাড়িটা ওয়াশ করি, তো আপনারা দেখামো, তো দেখতে পারবেন। আর এতক্ষণ শুকনা তয়লা দিয়ে গাড়িটা ওয়াশ করালাম, পরিষ্কার করলাম। এখন হালকা পাতলা এই যে ভিজা গামছা দিয়ে মুছ দিব, কারণ ভিজা গামছা দিয়ে মুছ দিলে যদি কোনো দাগ থাকে গ্লাসে কিংবা গাড়িতে, সব দাগ কিন্তু মিশে যাবে। কারণ এগুলো গাড়ির নিয়ম হচ্ছে আসলে মূলত ভিজা গামছা দিয়ে পরিষ্কার করানো। শুকনা গামছা হালকা মুছ দেওয়া যায় যদি, সেক্ষেত্রে যদি ধুলাময়লা যদি কম থাকে সেক্ষেত্রে, যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনারা তয়লা দিয়ে মুছ দিতে পারেন। তো আমি গাড়িটা তয়লা দিয়ে হালকা পাতলা মুছ দিলাম এই পাঁচটা। এখন আমি যে আমার পিছনের সাইডটা দিব, পিছনের সাইডটা দিতেছি। বৃষ্টিতে দাগ পড়ে গেছে গাড়িটার ভিতরে, তো হালকা পাতলা মুছ দিতেছি, কারণ এই যে দাগ পড়ে গেছে, এই যে দাগ, এই দেখেন, এই যে দাগ, এই যে দাগ হয়ে গেছে গাড়িটার ভিতরে। যেহেতু ভিজা গামছাতে যদি মুছ দিয়ে দেয় সেক্ষেত্রে দাগটা চলে যাবে। এই দেখেন এখন কিন্তু আর দাগটা দেখা যাচ্ছে না, এই যে দাগটা কিন্তু অলরেডি চলে যাচ্ছে, যেহেতু ভিজা গামছাতে দিতেছি। যদি ভিজা গামছাতে না দিতাম সেক্ষেত্রে দাগটা কিন্তু যাইতো না।
আর আমার গাড়ির সামনেও কিন্তু হালকা ফুটি ফুটি দাগ আছে, এগুলো কিসের দাগ বুঝতেছি না। যদি গাড়ি রেখে দেই কেমন যেন একটা দাগ পড়ে, ফুটি ফুটি ফ্যাকাশে একটা দাগ হয়ে যায় যখন গাড়িটা রাখি। আর যদি ভিজা গামছাতে যদি মোচ দেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আর ওই জিনিসটা থাকবে না। তো ভিজা গামছা দেওয়া শেষ হলে আমি গাড়িটা ঠিক গ্লাস কিনার মারবো, গ্লাস কিনার মারে গাড়িটা মোচ দিব। তো চলেন সামনে এইটুকু আছে, এইটুকু একটু গাড়িটা মোচ দেই। আর এই এখন সামনের মাথাটা মোচ দেওয়ার পালা, সামনের মাথাটা খুব ধীরে ধীরে মোচ দিতে হবে, কারণ সামনের অবস্থা ভালো না, কারণ এদিকে অনেক সেন্সর আছে আর এদিকে অনেক ফাঁকা জায়গা কম, দাঁড়ানো একটু কষ্ট। তো মোচ দেওয়ার ক্ষেত্রে একটু খুব ধীরে স্থিরে মোচ দিতে হবে, আপনাদের গাড়িটা খুব রিল্যাক্সে, মানে তাড়াহুড়া করা যাবে না গাড়ি ওয়াশ করানোর জন্য এসে। প্রতিদিন যদি এইভাবে গাড়িটা কষ্ট করতে হয় 10 মিনিট করে ফাও, মানে টিপ হলেও আপনাকে ক্লিন করতে হবে, টিপ না হলেও ক্লিন করতে হবে। এই একটা হচ্ছে ব্যাপার। সকাল আর বিকালে দুই বেলা কিন্তু গাড়িটা মোছামুছি করতে হয়। তো আবার দেখেন ভিতরে হালকা পাতলা মোচ দিতে হবে, দাগ পড়ে আছে। আর এইখান দিয়ে একটু মোচ দিতে হবে, কারণ প্যাসেঞ্জারে পছন্দ করবে না যদি ময়লা গাড়ি থাকে, সেক্ষেত্রে প্যাসেঞ্জারে বলবে যে গাড়ি ময়লা, গাড়ি পরিষ্কার থাকে না, হয়তো নেক্সট ডে ভাড়া নিতে চাইবে না। আর এই যে আমার গাড়ির সিট কভার যেগুলো আছে এগুলো কাস্টমাইজ করেছি আমি নিজে থেকে। যদি সুন্দরভাবে কাস্টমাইজ যদি না করতাম তাহলে প্যাসেঞ্জারে পছন্দ করতো না, তা যার কারণে এই কালারটা আমি দিয়েছি, কাস্টমাইজ করছি, এই কালারটা আমি নিজে করছি। মানে যারা কাজ করে তাদেরকে বলছি যে এরকম এরকম করে করে দেন, তো ওনারা এরকম করে করে দিছে। আর আমার গাড়ির ভেতরটাও ঠিক এরকম খুব সুন্দর করে কাস্টমাইজ করা হয়েছে। আর এদিকে অনেক ময়লা ছিল, আর হালকা পাতলা ময়লাটা একটু পরিষ্কার করে দিলাম, কারণ ময়লা জিনিস আসলে দেখতেও ভালো দেখায় না, খুব খারাপ দেখায়। আর ভিতরেও কিন্তু আমি খুব সুন্দর করে কাস্টমাইজ করেছি আমি নিজে থেকে, হাতে থেকে। গাড়ির ভিতরে কত সুন্দর একটা গ্রান করতেছে, নতুন গ্রান কিন্তু গাড়িতে এখনো আছে, নতুন গ্রান কিন্তু এখনো গাড়ি থেকে যায় নাই, যেরকম নিয়ে আসছিলাম সেম এরকম ওই রকমই আছে গ্রানের মতো, আগে নতুনের মতো গ্রান আছে গাড়ির ভিতরে। তো চলেন গাড়িটা এখন এখান থেকে রেখে আমি দেখি অন্য একটা কাজ করবো। দেখি গ্লাস কিনে দিতে চাচ্ছিলাম, গ্লাস কেনাটা নাই, তার কারণে ভিজা গামছা দিয়ে দিয়ে দিলাম। তো এটাও খারাপ না, এটাও ভালোই আছে। এখন বডি মোছার পালা, যেহেতু গ্লাসটি শেষ দিছি, এখন এই যে বডি ওয়াশ করতেছি খুব সুন্দরভাবে, কারণ বডিতে হালকা পাতলা ক্যাশ পরে আছে, দাগ পরে আছে। আর এগুলা যদি দাগ যদি ভিজা গামছা না উঠায় সেক্ষেত্রে অনেক দাগটা থেকে যাবে অনেক দিন। আর এই তো গাড়িটা পুরো গাড়ি কমপ্লিট করে ফেলছি মোচ দিয়ে। আর গাড়িটা এখন রেখে আমি চলে যাবো, এখানেই থাকবে, কারণ টিপ টুপ হয় নাই, যখন আবার টিপ হবে জাস্ট এখান থেকে জাস্ট সোজা শুধু বের করে নিয়ে চলে যাব। তো আপনারা কেমন ভিডিও চান এই গাড়ির সম্বন্ধে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আমার অবশ্যই কমেন্ট করবেন যে আপনারা কেমন ভিডিও চান এই গাড়ির সম্বন্ধে, কি জানতে চান, কি জানার ইচ্ছা, কার কি সমস্যা, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আর ওইরকম ভিডিও বানানোর চেষ্টা করব এই গাড়ি নিয়ে। আশা করি সবাই আমাকে কমেন্ট করবেন। আর ইনশাল্লাহ এই গাড়ি দিয়ে অনেক জায়গায় ট্যুর হবে, আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছে ইনশাল্লাহ তারা আমাকে দেখতে পাবে ভবিষ্যতে, তাদেরকে ভালো কিছু শেখানোর ইচ্ছা আছে। যদি কিছু শিখতে চান তাহলে অবশ্যই আপনাকে কমেন্ট করতে হবে, কমেন্টে জানাই দিতে হবে আপনাকে আপনি এই গাড়ির সম্বন্ধে কী কী শিখতে চান। তো চলেন গাড়িটা এখন এখানে লক করে দেই, গাড়িটা লক করে দিব। আরে হার্ড চালাই না কিছুদিন ধরে, তার কারণে অনেক দরজা হার্ড হয়ে গেছে। তো আজকে এ পর্যন্ত সবার কাছে বিদায় নিতে হবে। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনারা কেমন ভিডিও চান। Tata, bye bye.